আরবিও নয় শুধু, বাংলাও নয়, ইংলিশও শুধু নয়, এক সিলেবাসেই সব একসাথে শিক্ষা দেয়া হয়। আরবিও নয় শুধু, বাংলাও নয়, ইংলিশও শুধু নয়, এক সিলেবাসেই সব একসাথে শিক্ষা দেয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। সম্মানিত অভিভাবক বৃন্দ ও এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে। কুমিল্লা ইংলিশ মিডিয়াম স্কুল অ্যান্ড হিফজ মাদ্রাসায় ভর্তি চলছে। কুমিল্লায় এই সর্বপ্রথম হিফজের পাশাপাশি আধুনিক ইংলিশ মিডিয়াম শিক্ষার সুব্যবস্থা রয়েছে। Admission going on for boys and girls. ভর্তি চলছে, ভর্তি চলছে। কুমিল্লা ইংলিশ মিডিয়াম স্কুল অ্যান্ড হিফজ মাদ্রাসায় ছাত্রছাত্রী ভর্তি চলছে। আমাদের বিভাগ সমূহ: নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত নুরানি সিস্টেমে নাজেরা বিভাগ, আন্তর্জাতিক মানের হিফজ বিভাগ, হিফজ রিভিশন বিভাগ। ভর্তি চলছে, ভর্তি চলছে। কুমিল্লা ইংলিশ মিডিয়াম স্কুল অ্যান্ড হিফজ মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ছাত্রছাত্রী ভর্তি চলছে। আন্তর্জাতিক মানের হিফজুল কুরআনের সাথে ইংলিশ মিডিয়াম শিক্ষা এখন কুমিল্লায়।
আমাদের সিলেবাস ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়। আরবি, বাংলা, অঙ্ক, ইংলিশ একসাথে শেখানো হয়।
এখানে আরবির পাশাপাশি ইংলিশেও আপনার সন্তান দক্ষ ও পারদর্শী হয়ে উঠবে। কুমিল্লা ইংলিশ মিডিয়াম স্কুল অ্যান্ড হিফজ মাদ্রাসা। আমাদের বৈশিষ্ট্যসমূহ: সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত নিরাপদ আবাসন, 24 ঘন্টা সিসিটিভি ও প্রহরী, স্বাস্থ্যসম্মত তিন বেলা খাবার। অভিভাবক সন্তানদের নিরাপত্তায় নিশ্চিত থাকুন। এছাড়াও রয়েছে দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী। ভর্তি শুরু 1 ডিসেম্বর 2025, ক্লাস শুরু 1 জানুয়ারি 2026। আসন সংখ্যা সীমিত। আজই আপনার সন্তানকে কুমিল্লা ইংলিশ মিডিয়াম স্কুল অ্যান্ড হিফজ মাদ্রাসায় ভর্তি করে দিন।
বই পড়ো ভাই, বই পড়ো, মজার মজার বই পড়ো।
জানার জন্য বই পড়ো, মানার জন্য বই পড়ো।
বই পড়ো ভাই, বই পড়ো, মজার মজার বই পড়ো। জানার জন্য বই পড়ো, মানার জন্য বই পড়ো।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
Comilla English Medium School and হিফজ মাদ্রাসায় ছাত্র ছাত্রী ভর্তি চলছে। Comilla English Medium School and হিফজ মাদ্রাসা, পদুয়ার বাজার, মাছ বাজারের পশ্চিমে, সেচ ভবন সংলগ্ন, মহানগর, কুমিল্লা। ভর্তি সংক্রান্ত বিস্তারিত জানতে কল করুন 01714407427।